আমার মুনি ঘুমাইয়েছিল, ঘুমাইয়ে থাকি হঠাৎ করে আমার মুনি আম্মু কয়ে ডাকি উঠেছে, কান্দে উঠেছে। কান্দে উঠে কছে, আম্মু আমার এই আঙুলি কামড় মারছে তো তো ইঁদুরে, আমি ইঁদুর ফেলা দিছি, জারি দে ইঁদুর ফেলা দিছি, হইলেও এই দোপে পড়িয়ে গেছে। আমি কোনো কথা আগে ও না দেখি, আমি সেই যে কৃষি কামড় দিলেও আমি আগে ওই খাটের তল আমি এম্বা এম্বা দেখতেছি যে কৃষি
প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা ভিড় করেছে বাড়িতে। সামান্য ভুলে ছেলেকে চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখলেন মা।
মাসার পর আউরির হনে খালি খরমার করতেছে, দাদি আবার ঘর খুলিয়ে দেখতেছে, দিয়ে হইতে চাচা উঠেছে, ওই সবজির মা আমার মনে তুমি আর পাইলে না, তোমার মনে শেষ। এই কথা কলি ওর আব্বু কান্দে ঘরেতে বেরিয়ে গেছে, আমু বেরিয়ে আমি কইছি কোনো দিক যায় না, আগে মুনির বান্ধ হাত বান্ধ।
স্বজনরা জানান, শৈলকুপা হাসপাতালে অ্যান্টিভেনম নেই ভেবে ওঝার কাছে নিয়ে যান তারা, আর এতেই সর্বনাশ হয়েছে।